সেই সময় ছিল গভর্নর রিয়াদের প্রিন্স সালমান, যিনি বর্তমানে বাদশাহ। ওনার সবচেয়ে প্রিয় কেয়ারটেকার ছিল তার ফার্ম হাউসের, সেখানে ও বাঙালি 4-5 জন ওয়ার্কার তাকে খুন করে তার ফার্ম হাউস থেকে সব চুরি করে নিয়ে যায়। সেটা হচ্ছে one of the main reason, কারণ কিং সালমান বা তখন গভর্নর সালমান খুব ইনফ্লুয়েন্সিয়াল প্রিন্স ছিলেন। তো এটা একটা ঘটনা। তো এর আগের একটা ঘটনা হচ্ছে আরেকজন রয়্যাল ফ্যামিলিকে আপনাকে টুকরো টুকরো করে ডিপ ফ্রিজের ভিতরে ভরে রাখছে, গাড়ি দিয়ে নিয়ে যাচ্ছিল, সেখান থেকে রক্ত পড়েছে, সেটা মানুষ দেখেছে। তারপরে এই 2-3টা ক্রাইমের জন্যই কিন্তু সৌদি আরবিয়া আমাদের 9.5 বছর বন্ধ রেখেছিল।
বিশ্বের কোন দেশে প্রবাসী হিসেবে সবচেয়ে বেশি বাংলাদেশি আছে এ প্রশ্ন করলে যে কেউ এর উত্তর বলতে পারবেন, কারণ সেই দেশটি হল সৌদি আরব। 1976 সাল থেকে অভিবাসী হিসেবে সেখানে যাওয়া শুরু করেন বাংলাদেশিরা। এখন যার সংখ্যা প্রায় ২৮ লাখ। একসময় আরব ওই দেশটিতে সবচেয়ে পছন্দের ছিলেন আমাদের কর্মীরা, আর এখন তারাই বেশি দোষী চিহ্নিত হচ্ছেন নানা অপরাধে। সৌদির বিভিন্ন কারাগারে এখন বন্দী আছেন প্রায় ৭,০০০ বাংলাদেশি। প্রতি মাসেই শত শত বাংলাদেশিকে ডিপোর্ট করা হচ্ছে। পরিস্থিতি এমনই জটিল হয়েছে যে বাংলাদেশিদের ভিসাও বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা করছেন কূটনীতিকরা। সৌদি আরবে বাংলাদেশিদের এই দুর্যোগ শুরু হয় প্রায় ১.৫ যুগ আগে। প্রিন্স সালমান তখন রিয়াদের গভর্নর। তার ফার্ম হাউজে তার সবচেয়ে প্রিয় কর্মচারীকে হত্যার দায়ে অভিযুক্ত হন বাংলাদেশিরা। এ ঘটনায় তোলপাড় শুরু হয়ে যায় সেখানে।
সেই সময় ছিল গভর্নর রিয়াদের প্রিন্স সালমান, যিনি বর্তমানে বাদশাহ। ওনার সবচেয়ে প্রিয় কেয়ারটেকার ছিল তার ফার্ম হাউসের, সেখানে ও বাঙালি 4-5 জন ওয়ার্কার তাকে খুন করে তার ফার্ম হাউস থেকে সব চুরি করে নিয়ে যায়।
সৌদি আরবে ৫ বছর রাষ্ট্রদূত ছিলেন গোলাম মসিহ। তার সময়ে ফের নতুন করে বাংলাদেশিদের নেয়া শুরু করে দেশটি। কিন্তু তখন রিয়াদ ও ঢাকার জনশক্তি ব্যবসায়ীদের নানা তৎপরতায় বাংলাদেশি কর্মীদের অনেকেই সৌদি আরবে গিয়ে বিপদে পড়েন। তবে কর্মী যাওয়া অব্যাহত থাকে। ২০১৫ সালের পর থেকে ১০ বছরে প্রায় ৬ লাখ বাংলাদেশি কর্মী সৌদি আরবে গেছেন। কিন্তু বছর দুয়েক হলো বাংলাদেশিদের আলোচিত নানা অপরাধ, আটক এবং দণ্ড ফের অস্থিরতায় ফেলেছে সবচেয়ে বড় ওই শ্রমবাজারে।
আমি যখন যাই ওখানে 2টা 3টা গ্রুপের সাথে এরকম ছিল, একটা ছিল আপনার সিলেট গ্রুপ, একটা ছিল ব্রাহ্মণবাড়িয়া গ্রুপ, এরা সবসময় মারামারি করতো। তো সেইটাও কিন্তু আমরা পুলিশকে দিয়ে আমরা যারা ক্রিমিনাল ছিল তাদেরকে আমরা ডিপোর্ট করার ব্যবস্থা করতাম। এবং আল্লাহর রহমতে 15-র পর কিন্তু আপনি দেখেন রিক্রুটমেন্টটা শুরু হলো, 20 পর্যন্ত কিন্তু আবার শুরু।
সবচেয়ে আশঙ্কার যে বিষয়টি তা হলো অপহরণ, চুরি, ছিনতাই, মাদক ব্যবসা, নারীদের সাথে অশালীন আচরণ এমন অপরাধের দায়েও প্রায় ২৫০ বাংলাদেশি আটক হয়েছেন, যাদের নাম পরিচয় সেভাবে প্রকাশ না করলেও ওই বাংলাদেশিদের বিরুদ্ধে ফৌজদারি অপরাধে বিচার শুরু হয়েছে। আপনারা জানেন, সৌদি আরবে এসব গুরুতর অপরাধ হিসেবে গণ্য করা হয়। চুরি ছিনতাইয়ের জন্য হাত কেটে দেয়া হয়, ধর্ষণ বা মাদক ব্যবসার জন্য সেখানে শিরোচ্ছেদের শাস্তি পর্যন্ত আছে। তো এসব অপরাধ বা বাংলাদেশিদের আটকের ঘটনা আবার মধ্যপ্রাচ্য জুড়ে ফলাও করে দেখাচ্ছে ভারতীয় কিছু গণমাধ্যম, যা সৌদি আরবে থাকা পুরো বাংলাদেশি কমিউনিটিকে বিপদে ফেলেছে। এতে সরকারি কর্তৃপক্ষ নাখোশ, বিরক্ত, যা বাংলাদেশিদের জন্য নতুন নিষেধাজ্ঞার কারণ হতে পারে বলে মনে করছেন গোলাম মসিহ।
তারপর বলে কি ফ্রি ভিসা, ফ্রি ভিসা বলে সৌদি আরবে কোনো ভিসা নাই। ওইটাও আর একটা কারণ, যেমন তারা যখন চাকরি না পায় তারা স্বাভাবিক 5 লাখ 10 লাখ টাকা খরচ করে যায়, তাদের প্রবণতা ওই ইজি আপনার ক্রাইম জড়িয়ে পড়ে। তো এটা একটা কারণ। দেখেন ওরা কিন্তু আমাদের ওয়ার্নিং দিয়েছে, আজকে 2025, আর 5 বছর পর 22 লক্ষ লোক সৌদি আরব থেকে ফেরত আসবে। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় কি করেছে, আমাদের দূতাবাস কি করেছে, এই দিকে কোনো আপনি নজরই দিচ্ছে না। কিন্তু এটা তো একটা সিরিয়াস একটা ইস্যু হবে, অ্যাকশনে নামতে হবে এবং এটা একটা ফলাফল দিতে হবে। এটা শুধু মুখে বললে হবে না যে আমরা চেষ্টা করেছি পারছি না, এটা বললে হবে না। They have to get it done. অন্য কান্ট্রির যদি খোলা থাকে কেন বাংলাদেশ বন্ধ হবে? এটা আমরা সেই একইভাবে কিন্তু আমরা 2015-তে সৌদি আরবের সাথে টেক আপ করেছি যে ভাই কয়েকটা ক্রিমিনালের জন্য তো তুমি আমার কান্ট্রিকে পানিশমেন্ট দিতে পারো না।
তবে বছর পাঁচেক আগে সৌদি আরব ভ্রমণের সময় সেখানে থাকা বাংলাদেশি কর্মীদের ভালো পরিস্থিতি দেখেছি। বাংলাদেশি নতুন কর্মীর ব্যাপক চাহিদাও নজরে পড়েছিল। সেখানকার মেগা প্রজেক্টগুলোতে সবচেয়ে পছন্দের, পরিশ্রমী ও বিশ্বাসী ছিলেন আমাদের বাংলাদেশিরা। কেবল অনভিজ্ঞ ও ফ্রি ভিসায় যাওয়া মানুষদের কারণেই বর্তমানের এই দুঃসহ পরিস্থিতি তৈরি হয়েছে বলেও দেখা গেল।
সৌদি আরবের বিভিন্ন শহরে যে সকল বাংলাদেশি কর্মীরা কাজ করছেন তাদের জন্য প্রশিক্ষণের বিষয়টি খুবই জরুরি মনে করছেন এখানে থাকা যারা প্রবাসী পুরনো তারাও। বলা হচ্ছে, প্রশিক্ষিত কর্মীরা যেমন এদেশে এলে তাদের বেতন বাড়বে, তারা ভালো কাজ করতে পারবেন, একইভাবে তাদের জন্য নতুন বাজারে নতুন সম্ভাবনা তৈরি হওয়ার কথা বলছেন তারা।
সৌদি আরব বাংলাদেশের সবচেয়ে বড় অর্থনীতিরও যোগানদাতা। দেশটিতে থাকা প্রবাসী বাংলাদেশিরা বছরে প্রায় ১৫ বিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স পাঠান। অন্য সব দেশ বন্ধ রাখলেও সৌদি আরব এখনও বছরে প্রায় ১ লাখ বাংলাদেশি কর্মী নেয়, যা বন্ধ হয়ে গেলে কি পরিস্থিতি তৈরি হবে ভাবতে পারছেন?
তাই সৌদি আরবে সম্মান নিয়ে থাকা লাখো বাংলাদেশির মধ্যে যে গুটি কয়েক অপরাধী আছে তাদের দমনে অবশ্যই কঠোর ব্যবস্থা নেয়ার সময় এসেছে। দূতাবাসের মাধ্যমে ভারত, নেপাল, শ্রীলঙ্কা, ফিলিপাইন, ইন্দোনেশিয়া সহ বিভিন্ন দেশ তাদের নাগরিকদের প্রবাসে সেবা ও সুরক্ষা দিতে পারলে বাংলাদেশ কেন পারবে না?
তা আমি যাওয়ার পর সেগুলো অ্যাড্রেস করলাম, সেগুলা আল্লাহর রহমতে সরকারের সাপোর্টে আমরা আবার সেটা আবার রিওপেন করতে পারলাম। কিন্তু একটা জিনিস এখানে সবচেয়ে বড় ভূমিকা কিন্তু আর কি এমবেসির, দূতাবাসের কিন্তু একটা বিরাট ভূমিকা আছে। আর ওখানে যারাই ক্রাইম করতো তাদের শাস্তি আমি এনশিওর করতাম যে হয় তার শাস্তি ভোগ করতে হবে, নাহলে দেশ ছাড়তে হবে।
আমাদের ঘাটতি কোথায়? দরকার হলে রিয়াদ, জেদ্দা, দাম্মামের মতো বড় বড় শহরে থাকা বাংলাদেশ মিশনগুলোতে বিশেষ পদক্ষেপ নিতে হবে, কর্মীও বাড়াতে হবে, সেবাও বাড়াতে হবে। একই সাথে দরকার হলে সৌদি সরকারি কর্তৃপক্ষের সাথে আলোচনা করে চিহ্নিত অপরাধীদের দেশে ফিরিয়ে এনে শাস্তি কার্যকর করতে হবে। এক্ষেত্রে আমাদের প্রবাসীদেরও এগিয়ে আসা উচিত। ফ্রি ভিসায় সৌদি আরবে গিয়ে বিপদে পড়ার চেয়ে তার আগে শতবার ভেবে দেখা উচিত, তারপর সিদ্ধান্ত। অপরাধ অনিয়মের কারণে সৌদি আরবে বাংলাদেশের শ্রমবাজার বা ভিসা যদি বন্ধই হয়ে যায়, তাহলে তা হবে আমাদের চরম দুর্ভাগ্যের। সৌদি আরবে থাকা বাংলাদেশিদের নিয়ে আপনার কোনো মতামত, অভিজ্ঞতা থাকলে আমাদের কমেন্টসে অথবা নিচে লেখা মেল অ্যাড্রেসে জানাতে পারেন। চেষ্টা করব সে সকল যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেওয়ার জন্য।